আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও সোনামণিরা, আশা করি সকলেই ভালো আছো। আমার প্রতিজ্ঞা অনুযায়ী আজকে দিচ্ছি এই যে নিচে চতুর্থ পৃষ্ঠার চতুর্থ ক্লাস। আজকের ক্লাসে আমরা শিখব অর্থাৎ তিন বর্ণের যুক্ত হরফ আজকে আমরা শিখব এ ক্লাস থেকে। তোমরা যদি নিয়মিত প্র্যাকটিস করো এবং ভালো করে অভিভাবকের সহায়তা নিয়ে অথবা নিজেরাও মনোযোগ দিয়ে পড়ো, তাহলে অবশ্যই তোমরা এই চতুর্থ পৃষ্ঠা সফলতার সাথে শিখতে পারবে। তাই আমরা চলে যাচ্ছি মূল ক্লাসে। আজকের ক্লাসটা আমরা এখানে শুরু করছি। সোয়াদ লাম হা বা সোয়াদ লাম খ লাম সোয়াদ আইন নুন কাফ লাম আইন নুন শিন ফা আইন তা জিম দাল ফা তা হা নুন আইন তা ইয়া সোয়াদ লাম খ বা র কাফ সিন বা সিন আইন দাল ইয়া সিন র নুন ফা সিন ত লাম বা মিম ত র হা বা ত আইন লাম মিম বা আইন দাল শিন জিম আইন কফ লাম মিম আইন কফ হা লাম কাফ সিন হা মিম সিন ফা হা কাফ নুন তা সিন কাফ নুন দদ হা কাফ ইয়া তা ওয়াও নুন আইন মিম তা জিম আইন লাম নুন লাম আইন লাম কাফ মিম কফ তো আইন সা কফ লাম তা সা কফ লাম তা। অর্থাৎ যুক্ত বর্ণের তিন ফরম্যাট ক্লাসটি আজকে এখানে শেষ করছি। পরবর্তীতে বাকি চতুর্থ পৃষ্ঠার বাকি অংশ নিয়ে আপনাদের সঙ্গে অর্থাৎ সোনামণিদের সাথে হাজির হব। আজকে এ পর্যন্তই। সে পর্যন্ত সকলে ভালো থাকুক। খোদা হাফিজ। হা লাম কাফ সিন হা মিম সিন ফা হা কাফ।